হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো গাইস। তোমার টাইটেল এবং থাম্বনেল কিন্তু বুঝে গেছে কি ধরনের ভিডিওতে চলেছে, টিমআপ করে এনিমিকে মারার চ্যালেঞ্জ। গাইস, আমরা চ্যালেঞ্জটা করার জন্য বড় বড় মতো ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আমাদের ম্যাচ স্টার্ট বারো হবে, তার জন্য আমরা নেমে যাচ্ছি ঘোড়ায় চলে আমাদের সেই ঐতিহাসিক ক্ল্যানের ঘোড়া নিয়ে চলে যাচ্ছি আমরা লুট করতে। লুট করে এখন তোমাদেরকে দেখো কিভাবে এনিমিকে মারতে হয়, মানে এনিমিকে টিমআপ করে কেউ ঘুরে দিতে হয়, ঠিক আছে গাইস? গাইস তোমরা দেখো আমরা লুটপাট করে চলে আসছি, সামনে একটা এনিমি মারা, ও দেখে আমি টিমআপ করছি কিন্তু বাইতে নামতেছে না। আমি বেইমানি যদি করে দিই তার জন্য বাইতে নামছে না। দেখো উপরে বেশি এনিমিটা, এনিমিটা কি মারটা দিই এখন। টিমআপ করতেছি, টিম বন্ধু আসো আসো টিমআপ করি বন্ধু, টিমআপ টিমআপ টিম আপ মেডি না মেডি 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 একটু ডোপ টোপ দিয়ে বসো গাইস, টিমআপ করে তারপরে বলে দেবো। এ মেডি মেডি বন্ধু মেডি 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 এনে লোভ দিচ্ছি রে, এনে পুঁতে গেছে ভাই, পুঁতে গেছে পুঁতে গেছে, মাল পটে গেছে। আসছি আমি ডবল উঠতে না দেবে জাপা ডবল উঠতে হাতে নি, আরে বাতে নে তাড়াতাড়ি, ও কি জাপা দিলাম রে ভাই। নিবে তো রাগে আমার গাড়ি দিচ্ছে উল্টে পাল্টে গাড়ি, আর রমজান মাস গাইস। তারপরে ওইখানে ঘুরে গাড়ি চলে আসি। আর শুনলে আমার বেস্ট বারো একটা ছিল না, তার জন্য বেস্ট নিতে আর আমি আসলে আসার সময় কোনো এ নিবি খুঁজে পেলাম না বুঝছি গাইস। গাইস তারপর এখান থেকে ম্যাচটা কেটে চলে আসি। এবার সে যেতে যেতে পথে ভাই সামনে কে নেমে টিমা কোনো এটি লুট করতেছিলাম, এক মিনিট হলে মারিছিলাম, মানে লুট করতে। আরে ভাই টিম ভাই টিমা বন্ধু বন্ধু টিম আপ টিম আপ, ও ভাই মাল পটে গেছে মাল পটে গেছে আমার, ও ভাই কি ভাই ডবল ফেস ড্যামেজ তা মনে কেন? আরে ভাই প্যাক করেছে দুইজনে একই গুলো ভাই আইনি, আমি বুঝতেছি না কোন এগুলো আবার প্যাক করেছি ভাই, ওরা মারতে হবে মারতে হবে কেমন মারবো? একটা বোম মেরেছি ব্যাকের মধ্যে, ওরা ড্যামেজ এমপি করতে ভাই ভেবেছে খুব ডরেছে। ও ভাই বোমটা মারছে, বোমে পাঠিয়েছে আর ডবল উঠে চাপন দিয়ে মারে দিল এটাকে, বোম বিলাস্টে হয়েছে, ঠিক আছে গাইস। ডবল উঠে যা তাকাইছে সাথে বোম বিলাস্ট হয়েছে গাইস। তারপরে ওইখানকে ম্যাচটা কেটে চলে পিছিয়ে সাইডে সামনে একটা নেমে আসছে, কারণ তোকে ম্যাচটা দেখানি, কারণ ওইখানে কোনো এনে পাইনি। সামনে একটা নেমে এসে ভাই সিনেমা চালাচ্ছে, পড়তে যাচ্ছে না ওদের। ও ভাই মালটা ফুটে গেছে, মালটা ফুটে গেছে গাইস, ঠিক আছে পড়াই পটায় মারো, টিমআপ করে মারা হয় গাইস, টিমআপ করে মারা চ্যালেঞ্জ দেখছো, টিমআপ টিমআপ করে বেইমানি ভাই, রিপোর্ট মারিস নে ভাই, তোরা যদি আমার আইডি ইমোশনাল আইডি উঠে দেবে নাকি? আরে ভাই সিনেমার ভাই মালটা পড়তে আসছে না, এটা অনেক চালাক নিনজা, ঠিক আছে, এই সাউন্ড অনেক চালাক, পড়তে আসছে না। এবার সামনে কোথায় সামনে তিন মাস করে মারতে আসছে মেবি, হ্যাঁ সামনে মারতে আসছে, যদি ডাবল ফিফটিনে মারবো এখন। আরে ভাই পড়তেছে না সোজা, আরে কি ভাই এর গাড়ি ড্যামেজ ড্যামেজ দেয় না, পাঁচশো সাত আট দুটো ড্যামেজ দেয়, ড্যামেজ দিলে কি মরবে মানে? আরে ভাই আমার গায়ে কোনো চিন্তা করছে, আরে ভাই গায়ে চলে গেলো, এই এই আরে ভাই গায়ে চলে গেলো, তাদের গাড়ি ফেলাতে বিষয় আর গাড়ি চলে আসছে রে, তাদের গাড়িটা ফেলাইনি, তাড়াতাড়ি যদি গাড়ি দিতে হবে ভাই। সামনে এনিমিটা সিনাইপার চালাচ্ছে, ঠিক আছে, আমার তো বারা ভয় করতিস, এই এনিমিটা যদি মারিয়ে দিতে তো ঝামেলা, স্নাইপার একশো লাগাইছে ঝামেলা। আমি বাইরে বলতি না বলতি স্নাইপার একটা শট লাগাইছে, তাড়াতাড়ি প্যাক করে ভাই, তাড়াতাড়ি প্যাক করে মেরে মেরে নি, তাই মেরি মারা লাগতেছি না, দেন ফুল হয়ে এসছি, তাড়াতাড়ি প্যাক দেবেন করে মারতে, তাড়াতাড়ি প্যাক ভাঙিয়ে ভাই, ও চলে গিয়ে ও চলে গেলে ভাই চলে আসছে মনে হচ্ছে, মনে পালাচ্ছি। হ্যাঁ বলতে না বলতে লঞ্চ প্যাডে চলে গেছে এনিমিটা।
কি করবো, টিমআপ করলো এত কষ্ট করে কিন্তু মারতে পারলাম না। দেখি খুঁজে পাই না কি নিচে আছে নাকি এনিমিটা। না, ও মেলা দুষ্টু লেগেছে ভাই, এনিমিটা অনেক দুষ্টু লেগেছে। তাই দুঃখের কথা কি বলবো ওটা বুঝে পারছিলাম না। পরে এক সাম দেবো না মারা আসেন যাইতে নামেছে, ঠিক আছে। পরে এক সাম দিয়েছি যাইতে নামেছে, হাতের গাড়িটার ভাই আর কেন হয়েছে তাড়াতাড়ি গাড়িটি একটু পলাতে নেই। কারণ আপনাদের গাড়িতে আমার পলা দেবে ভাই, ইসান একটা নেয় ভাই, ওইটি মনে হয় এসবিডি চালাচ্ছি এবি। তারপরে এখান থেকে রাখতে হবে। নেই চান্দু কোথায় যায়, চান্দুর গাড়ি থেকে যাবো আজকে। ধুম চলে ধুম চলে ধুম ধুম ধুম, চান্দু গাড়ি এসে রাস্তায় গান গেছে ওরাই সাই। এই সে সামনে না, সে সামনে সে নেমিটা ভাই বাস্তু সে নেমিটা সামনে ভাবে গাড়ি বেরোম কিটা ভাই, গাড়ি ওটা সেই আরে গাড়ি ওটা সামনে সামনে মারতে হবে। ও ভাই যে আমি ওরা মারলাম, এটি মারি দিলাম। আরে শালার, এই আমি দুঃখী চ্যালেঞ্জটা পূরণ করতে পারলাম না, এই এসে মারা খেয়ে গেলাম। গাইস তোমরা দেখতেই পেলে আজকে চ্যালেঞ্জের ভিডিওটা বানাতে পারলাম না। আর তোমরা কমেন্ট করবো, ঠিক আছে? আজকে তোমরা কমেন্ট করবো কি চ্যালেঞ্জের ভিডিও বানানো যায়, তো সেই চ্যালেঞ্জের ভিডিও বানাবো গাইস। সবাই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।